এবার একটু আপনাদেরকে মণ্ডপ পরিদর্শনে নিয়ে যাব উত্তর দিনাজপুরে। উত্তর দিনাজপুরে বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম Kaliyaganj এর নসিরহাট সার্বজনীন দুর্গা উৎসব। এবারে ছাপ্পান্নতম বর্ষে তাদের থিম ভালোবাসার আলাদিন।
যেখান থেকে আমরা ভালোবাসা ছড়িয়ে দিতে পারবো। তাদের সমস্ত পুজো প্যান্ডেলে কিন্তু রয়েছে তাদের শিল্পী সত্তার একটি প্রচ্ছদ এবং প্রত্যেকটি কোনায় কোনায় রয়েছে শিল্পীর নিখুঁত একদম পরিদর্শন। আমরা দেখে নিব যে তাদের এই পুজো কমিটির মূল উদ্দেশ্য কি এবং তাদের এই পুজো কমিটি তারা কি দেখাতে চাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি কোনায় কোনায় রয়েছে শিল্পী সত্তার ছাপ, যেখানে টিন দিয়ে, তেলের টিন দিয়ে কিন্তু প্রত্যেকটি পরিকাঠামো করা হয়েছে এবং এটি যেন একটি জমিদার বাড়ির, পরিত্যক্ত জমিদার বাড়ির একটি পরিচ্ছদ। উনিশশো সাতচল্লিশে যখন ভারত স্বাধীন হয়েছিল এবং বাংলাদেশের স্বাধীনতার সময়ও এবং উদ্বাস্তু সমস্যার সময়ও যখন এক দেশ থেকে অন্য দেশে যখন লোকজন যখন এক দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছিল উদ্বাস্তু হয়ে, তখন যে দেশে যে অশান্তির পরিবেশ ছিল সেই অশান্তির পরিবেশকেও এখানে তুলে ধরা হয়েছে, যার মাধ্যমে এই পুজো কমিটির সদস্যরা এই পুজো প্যান্ডেলের মাধ্যমে বোঝাতে চেয়েছে যে অশান্তি এবং এই দুরবস্থাকে দূর করতে তারা যেন ভালোবাসার আলাদিনে এসে পৌঁছেছে। এখানে পুজোর থিম রয়েছে ভালোবাসার আলাদিন, যেখান থেকে ভালোবাসা ছড়িয়ে দিতে পারবে মানুষ সকল চারিদিকে। আপনারা দেখছেন এখানে প্রত্যেকটি থিমের মধ্যে রয়েছে মানুষ, লোকজন তাদের নিজস্ব জিনিসপত্র নিয়ে এবং ট্রেনের মাধ্যমে যেন সেখানে এক জায়গা থেকে আরেক জায়গায় তারা উদ্বাস্তু হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় তারা পরিক্রমণ করছে। এটি তাদের মূল উদ্দেশ্য, মানুষের কাছে, সাধারণ জনসাধারণের কাছে ভালোবাসার বার্তা তুলে দেওয়া। এবং এখানে মায়ের রূপও যেন দেখা যাচ্ছে যে মা যেন সবাইকে আশীর্বাদ করছে এবং মায়ের কাছে সবাই যেন প্রার্থনা করছে যে সব কিছু যেন শান্তিময় হয়ে ওঠে, পরিবেশ যেন শান্তির শান্তিময়, চারিদিকে যেন অশান্তি দূর হয়ে যায়, এটি তাদের মূল উদ্দেশ্য। চারিদিকে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একদম টিনে, তেলের টিন দিয়ে কিন্তু তৈরি করা এটি পরিকাঠামোটি, যেন পুরনো দিনের যে জমিদার বাড়ি থাকে তার যেন পরিত্যক্ত রূপ, যেখানে শান্তি অশান্তি ছড়িয়ে পড়ার পরে সেটি যেন পরিত্যক্ত হয়ে আছে। আর মায়ের মূর্তির সামনে লোক জনসাধারণ সবাই এসে যেন সেখানে মায়ের কাছে শান্তির বার্তা, শান্তির জন্য ভিক্ষে চাইছে, প্রার্থনা করছে, মার কাছে আশীর্বাদ চাইছে যে মা সবকিছু যেন ঠিক করে দাও। Kaliyaganj থেকে ক্যামেরায় জয়ের সঙ্গে আমি শ্রেয়সী, ট্রাইব টিভি বাংলা।